আছে না, আছে না? এখন দেন কিভাবে তেল হয়ে যায় পানি। তবে এরই নামই কবিরাজি। যদি থাকে মওলা রাজু তবু হয় কবিরাজি। কবিরাজি করছে সলেমান নবী, কবিরাজি করছে হেকিম লোকমান সাহেব। ভাই, পড়ে গেলে আমাকে কোয়েন নাকি? তবে এইটার নাম পায়রা শোধন তেল, যেটা 40 বছরের আগের পদ্ধতি, যেটা পাকিস্তান থেকে পাঠানরা বেচত, উর্দু ভাষা, বাংলা ভাষা, ফার্সি ভাষা বলতো, এই বাঙালি, এই ধারে আয়, ডান্ডায় মারগা তোর ফাট গিয়া আন্দারে যা দুয়ারে চালা, এই সেই কাম শক্তি পায়রা শোধন তেল, এই যে দেখেন, রগের মেডিসিন, রগ তাজা।
হৃদয়ের পাতা তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা, তুমি কামলিওয়ালা।